অনেকভাবে তো নদীর খয়রা মাছের রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে আলু বেগুন দিয়ে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি নদীর খয়রা মাছ বেগুন আলু দিয়ে রান্না করে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবে, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই এই যে এখানে আমি খয়রা মাছ নিয়ে নিয়েছি, পুরো এক থালা খয়রা মাছ নিয়েছি। এই মাছগুলো কেটে বেছে রান্না করব। ওকে কেটে নেব। এগুলো নদীর মাছ, কিন্তু পুঁটি মাছের মতো দেখতে। এগুলো নদীর খয়রা মাছ। ভালো করে আঁশ ছাড়িয়ে নেব, কেটে দেব, যাতে করে কাঁটাটা কম লাগবে। এই মাছে একটু কাঁটা থাকে। এই যে একটা মাছ আমার কাটা হয়ে গেছে, রেখে দেবো। আবারও একটা কেটে নিয়েছি। একইভাবে আমি সব মাছগুলোকে কেটে নেব।
মা।
মাছটা কেটে নিলেই আমার সব মাছ কাটা হয়ে যাবে। কেটে নিয়েছি, সব মাছ কেটে নিয়েছি। ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। ধুয়ে নিয়ে ফিরে এসেছি, থালার মধ্যে তুলে নেব। লবণ হলুদটা মাখিয়ে নেব। লবণ দিয়ে দেব পরিমাণ মতন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবারে হাত দিয়ে মাছের গায়ে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেব। দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। আমি সবজিটাকে কেটে নিয়েছি। আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি, বেগুনও এরকম সরু সরু করে কেটে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর জিরে আর আদা একসঙ্গে বেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি। এই রান্নাটা আমি একদম কম মশলাতে করব। ভালো মতো ধরে গেছে। একটা কড়া বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে, পরিমাণ মতো তেল দিয়ে দেব। একে মাছগুলো ছেড়ে দেব। এখানে আমি চারটে চারটে করে ভেজে নেব।
এইভাবে একবার উল্টে দেবো, নইলে মাছগুলো বেঁকে যাবে। আরও এক পিঠ উল্টে দেবো। মাছ উল্টে পাল্টে ভালো করে লাল করে একটু ভেজে নেব। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। মাছগুলো একইভাবে ভেজে নেব। একইভাবে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। তেলে আবারও একটু তেল দিয়ে দেবো। দেবো কালো জিরে, কেটে রাখা আলু ভালো করে ভেজে নেবো আলুটাকে। তারপরে আলুটা ভেজে নিয়েছি, বেগুনগুলো দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো। সব কিছু এবারে মিশিয়ে নেবো একসঙ্গে ভালো করে। লবণ দিয়ে দেবো, জিরে বেটে রেখেছিলাম দিয়ে দেবো, জল দিয়ে দেবো, একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, চামচ দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো। ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালোভাবে সবকিছু কষিয়ে নিয়েছি। ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। রাখা মাছ দিয়ে দেবো।
এরকম করো।
মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ঝোলটা অনেকটা মরে গেছে, এবারে নামিয়ে নেব। এই যে আমার খয়রা মাছের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।